আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার হাতে দেখতেছি অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা কি থ্রি পিস?
ভাই জমজম কালামকারী ভাই।
জমজম কালামকারি।
জি ভাই,
আচ্ছা, এটা জমজম কালামকারি। দর্শক দেখেন কত সুন্দর একটা পিওর সুতি কটন জমজম কালেকশন।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দাম কত ভাইজান? পাঁচশো পঞ্চাশ টাকা।
যদি আপনি নাদির প্রিন্ট থেকে নিতে চান তাহলে চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা স্যার,
আচ্ছা, নাদের পিন শাড়ি, নাদের পিন দোকান থেকে যদি মাল নেয় তাহলে দাম কত?
চারশো পঞ্চাশ, একশো টাকা স্যার।
চারশো পঞ্চাশ, একশো টাকা স্যার।
জি ভাই, ভাই ভাই
দর্শক দেখেন, কথা হলো চারশো পঞ্চাশ টাকাতে বলতেছেন, দিবেন?
তা ভিডিওতে যা বলতেছে ভাই সরাসরি তাই নিতে পারবেন।
আসল কথা কি, কথা হলো কথা কাজে মিল থাকলে কিন্তু মানুষের মাল নিতে ভালো লাগে। এই যে এই দোকান থেকে যদি মাল নেন অবশ্যই কথা কাজে মিল পাবেন। অনেক সুন্দর একটা জমজম কালামকারি, দাম দিতেছে কত? চারশো পঞ্চাশ টাকা করে। ওই যে দেখেন কত সুন্দর, এই যে লেখা আছে জমজম, ইন্ডিয়ান জমজম লেখা আছে, কত সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, সেলার পিসটা পাবেন পিওর সুতি, এটা পিওর সুতি।
সেলার সুতি। আচ্ছা, সেলার হবে ম্যাচিং পিওর সুতি, ওন্না হলো নামাজি ওন্না।
ওড়নাটা পাবেন, ওড়নাটা পাবেন নামাজি ওড়না, মানে নিউ একটা ইউনিক একটা ডিজাইন ভাই।
দেখেন কত সুন্দর একটা ওন্না, দেখেন একদম একবারে ম্যাচিং। এটার মধ্যে কটা কালার?
ভাই চারটা কালার পাবেন ভাই, জলপাই, কালো এবং লাল এবং বেগুনি, ব্লু কালার।
কালারগুলো দেখাই দেন। আচ্ছা হ্যাঁ, নিচে রাখেন, নিচে রাখেন, দেখি নিচে রাখেন। এই যে দেখেন এই চারটা কালার। এখান থেকে যদি বলে ভাই আমাকে এক এক পিস মাল দেন, দিবেন?
না ভাই, আমরা শুধু পাইকারি বিক্রি করি।
তাহলে শুধু পাইকারি?
যারা আমার যারা আমাদের যারা ব্যবসা করেন তারা শুধু আমাকে কল দেবেন, আমরা কোনো খুচরা বিক্রি করি না ভাই।
আচ্ছা, শুধু পাইকারি সেটিং ভাবে চার পিস নিতে পারবো।
জি ভাই।